টানা সপ্তাহ জুড়ে যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তীব্র তুষারঝড় ও শীতল আবহাওয়া। এতে পুরোপুরি বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। বন্ধ হয়ে গেছে স্থানীয় ও আন্তর্জাতিক অনেক যোগাযোগ ব্যবস্থাও। বিশেষ করে তীব্র এই তুষারঝড়ে যুক্তরাষ্ট্রের যোগাযোগ ও বিমান চলাচলে বড় ধরনের বিপর্যয় সৃষ্টি করেছে। দেশটির পশ্চিম থেকে উত্তর পূর্ব পর্যন্ত বিস্তীর্ণ অঞ্চল এখন ঘন বরফ ও ঝোড়ো বাতাসে বিপর্যস্ত। যুক্তরাষ্ট্রের পত্রিকা NBC নিউজের খবরে বলা হয়েছে, রোববার পর্যন্ত সারা যুক্তরাষ্ট্রে ৭,০০০-এরও বেশি ফ্লাইট বিলম্বিত এবং অন্তত ৫৯১টি ফ্লাইট বাতিল হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে শিকাগো ও আটলান্টা বিমানবন্দর। খবরে বলা হয়েছে, শিকাগো ও হেয়ার আন্তর্জাতিক বিমানবন্দরে রোববার পর্যন্ত ১,২৭০টি ফ্লাইট বিলম্বিত ও ২৯২টি বাতিল হয়েছে। আটলান্টার হার্টসফিল্ড জ্যাকসন বিমানবন্দরেও ১,২০০-র বেশি ফ্লাইট ছাড়তে দেরি হয়েছে। ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন FAA জানিয়েছে, ও হেয়ারগামী উড্ডয়নে ২ ঘন্টার বেশি বিলম্ব হচ্ছে ঘন তুষারপাতের কারণে। শুধু শিকাগোই নয়, তুষার ঝড়ের কবলে পড়েছে রকি পর্বতমালা, গ্রেট প্লেইন্স এবং গ্রেট লেকস অঞ্চল। সাউথ ডাকোটার ক্যান্টনে ৯.৪ ইঞ্চি, আইওয়ার এমস শহরে ৮ ইঞ্চি, ইলিনয়ের রকফোর্ডে ৫.৭ ইঞ্চি এবং শিকাগোতে ৪ ইঞ্চি তুষারপাত রেকর্ড করা হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলেও চলছে মুষলধারার বৃষ্টি। ফ্লোরিডা ও জর্জিয়ায় এরই মধ্যে ১ ইঞ্চির বেশি বৃষ্টিপাত হয়েছে। আরও অর্ধ ইঞ্চি থেকে ২ ইঞ্চি পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস দিয়েছে মার্কিন আবহাওয়া অধিদপ্তর। তারা বলছে, রোববার রাত পর্যন্ত বজ্রঝড় ও হঠাৎ বন্যার আশঙ্কাও রয়েছে। কিছু এলাকায় ঘূর্ণিঝড় সদৃশ প্রবল ঝড়ও হতে পারে বলে সতর্ক করেছে আবহাওয়া অধিদপ্তর। জানা গেছে, ওয়াশিংটন অঙ্গরাজ্যে একটি গাছ গাড়ির উপর পড়ে যাওয়ায় গাড়িতে চাপা পড়ে এক নারী নিহত হয়েছেন। অন্য এক ব্যক্তি গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন। বৃষ্টি ও তুষারপাতের কারণে বন্যা ও ভূমিধসের ঝুঁকি বেড়েছে ওয়াশিংটন এবং ওরেগনে। প্রায় ৮০ লাখ মানুষকে ফ্লাড অ্যালার্টে রাখা হয়েছে, যার মধ্যে সিয়াটল, টাকোমা, পোর্টল্যান্ড ও ইউজিন শহর অন্তর্ভুক্ত। বৃষ্টি ও তুষারপাতের কারণে বন্যা ও ভূমিধসের ঝুঁকি বেড়েছে ওয়াশিংটন এবং ওরেগনে। প্রায় ৮০ লাখ মানুষকে ফ্লাড অ্যালার্টে রাখা হয়েছে, যার মধ্যে সিয়াটল, টকোমা, পোর্টল্যান্ড ও ইউজিন শহর অন্তর্ভুক্ত।
সোমবার থেকে বুধবার পর্যন্ত পশ্চিম উপকূলে 2 থেকে 5 ইঞ্চি পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেখানে পাহাড়ি অঞ্চলগুলোয় 6 থেকে 12 ইঞ্চি পর্যন্ত বৃষ্টিপাত ও ঘন তুষার হতে পারে। ক্যাসকেড ও অলিম্পিক পর্বতমালায় 6000 থেকে 7000 ফুট উচ্চতায় তুষারপাত হতে পারে। এছাড়া ওয়াশিংটন এবং ওরেগনে 30 থেকে 50 মাইল গতির ঝোড়ো হাওয়া এবং মন্টানায় 70 মাইল পর্যন্ত বেগে বাতাস বয়ে যেতে পারে বলে সতর্কতা জারি করেছে মার্কিন আবহাওয়া অধিদপ্তর।